নমস্কার, পিএস কুর্তি মহল থেকে শ্রাবণী চলে এসেছি। বুটিকের খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। সত্যি কথা বলতে কালেকশন মানে কি বলবো, কালেকশানে প্রচণ্ড ক্রাশ। মানে আমি আজকে পনেরোটার মতো ভিডিও কল গত দুদিন ধরে আমি জাস্ট ভিডিও কলগুলো না আজকে ফাইনাল করলাম, করে ইয়ে যারা একটু ভিডিও কলের জন্য বুকিং করছো তাদের হয়ে যাবে, বাট একটু পেশেন্ট রাখো। তোমাদের সবসময় বলি আজকে ভিডিও কলে বুকিং স্লট বুকিং করবে, কালকে আমি কল করবো। ভিডিও কলে স্লট বুকিং করে সাথে সাথেই তোমরা কেউ ভিডিও সাথে সাথেই বলবে না যে ভিডিও কল করো, ঠিক আছে? বাট বুটিক কালেকশন যা দেবো তোমাদের, যা রেটে দেবো, শুধু বলবো আমি, মানে তোমরা তো সব জায়গায় শুনছো যে ঘুরে আসো, আমি বলবো ঘুরবো না, তোমরা আমার আমার কাছ থেকেও আমি রেটগুলো সব ইস্যু করে দেবো। আমরা ভিডিওতেই তোমরা দেখতে পারবে কি রেটে কি প্রোডাক্ট দিচ্ছি। জাস্ট তোমরা যেখান থেকে যেখান থেকে কালেকশন করছো প্রোডাক্ট, সেখান থেকে তুলনায় তুমি দেখবে পিএস এর রেটটা কি আছে। কুর্তি, বুটিকের কুর্তি মানে সব পাগল করা রেট আর পাগল করা কালেকশন আসছে, শুধু দেখতে থাকবে। আর যারা হোলসেল করবে শুধু এইটুখানি বলবো, আমার রেটে বসে তোমরা হোলসেল করতে পারবে, ঠিক আছে? জাস্ট নিতে থাকো। যারা হোলসেলাররা আছো তারা তো জানোই, আর যারা নতুন নতুনদের উদ্দেশ্যে আমি বলে দিই যে যারা নেবে তারা জাস্ট পাগল করার মতো রেটে তোমরা তোমরা মাল দিয়ে পারবে না, এইটুখানি আমি বলবো। আমি যা প্রোডাক্টে যে রেটে তোমাদের মাল দেবো তোমরা মাল দিয়ে পারবে না পিএস কুর্তি মলে। আর সব থেকে বড় কথা, আমাদের এই প্রতিষ্ঠানটা একটু বলে দিই, এটা হচ্ছে নিউ টাউন রাজারহাট চৌমাথাতে। যে যেখান থেকেই আসো না কেন, উল্টোডাঙ্গা বিধাননগর রেল স্টেশনে নামে, যারা শিয়ালদা বনগাঁ ওইসব লাইন থেকে আসবে উল্টোডাঙ্গা বিধাননগর স্টেশনে নামবে, ওখান থেকে দুশো এগারো বাস ধরে রাজারহাট চৌমাথা, ঠিক আছে? এক নেমেই জাস্ট এক মিনিটে হাঁটা পথে আমাদের শপটা, কোনো ভিতরে না কিছু না, ঠিক আছে? আর টাইমিংটা বলে দিই, সকাল সাড়ে দশটার থেকে দেন সন্ধ্যে ছটা পর্যন্ত টাইমিং থাকবে। প্রত্যেক দিন খোলা থাকে, প্রত্যেক দিন খোলা থাকে, বাট প্রোডাক্ট যেরকম ভাবে আসছে সেইভাবে বেরিয়ে যাচ্ছে। শুধু আসার আগে বলবো, প্রোডাক্টের জন্য না, আসার আগে বলবো একটা ফোন করে আসো, কারণ একটু সুবিধা অসুবিধা সবাই থাকে, ঠিক আছে? চলো আজকে স্টার্ট করে দিই। হচ্ছে ফার্স্টে কটন থেকে, আমাদের মেনলি কটনের কাজ হয়, বুটিকের কটন, ঠিক আছে? এগুলো হচ্ছে ওয়ান থার্টি থেকে স্টার্টিং আছে। পিওর কটন থাকবে, চারটে করে প্রিন্টেড থাকবে, চারটে করে কালার থাকবে। আমাদের এখানে সাইজেসটা বলে যে forty two, forty four, forty six, fifty একটা বান্ডিলে। দেন এরকম একটা বান্ডিলে, এটা ধরো ফর্টি সিক্স এর বান্ডিল, বাট একটাই সাইজ থাকবে, চারটে কালার কম্বিনেশনে থাকবে, ঠিক আছে? এই হচ্ছে জাস্ট ডিজাইন, এরকম করে কালার কম্বিনেশনে তোমরা পেয়ে যাবে, ওকে? এইভাবে কালার কম্বিনেশনে পেয়ে যাবে। ভিডিওটা পুরোটা দেখবে, শোনো যে আমি কি বলছি, তারপরে তোমরা কোয়ারিজ করো। একটু প্লিজ শোনো, কেউ স্কিপ করো না। আজকে দারুণ দারুণ রেটে দারুণ দারুণ কালেকশন দেবো। এসে নিলে এনি অ্যামাউন্ট, পুরো এনি অ্যামাউন্ট পারচেসিং, ঠিক আছে?
দেখো এইটা দেখো, এটা ফর্টি সিক্স যাচ্ছে, ঠিক আছে? বাটিক, বাটিকে যাচ্ছে ফর্টি সিক্স, পাফ স্লিভস দেখো, বাটিক অ্যান্ড বেগমপুরির মধ্যে আছে, পাফ স্লিভসে যাচ্ছে। সাইডে হচ্ছে এরকম দেখো অ্যাডজাস্টেবল জন্য সামনে পিছনে এরকম বেল্ট আছে, সাইডে এরকম পকেট পাবে, বেগমপুরির সাথে বাটিক। এগুলো হচ্ছে ফর্টি সিক্স এর আছে, তিনশো ষাট করে এগুলো প্রাইস যাবে, প্রাইস তিনশো ষাট করে যাবে, ঠিক আছে? আমি প্রাইস জাস্ট কয়েকটা বলছি যাতেই বুঝতে পারবে যে কি রেটের কোয়ালিটি আছে। এরকম চারটে চারটে করে কালার কম্বিনেশনে যাবে। আচ্ছা আমি আরেকটা কথা বলে দিই, এসে নিলে তো এনি অ্যামাউন্ট, অনলাইন নিলেও এনি অ্যামাউন্ট আমি করে দিয়েছি, বাট যারা হচ্ছে পাঁচ কেজি পাঁচ কেজির পর্যন্ত মানে পাঁচ কেজির থেকে মাল নেবে তাদের কুরিয়ার চার্জটা একটু কম পড়বে, ঠিক আছে? আর যারা পাঁচ কেজির নিচে থাকবে না তাদের চার্জটা কিন্তু একটু বেশিই থাকে, কেন হচ্ছে তোমরা জানোই যে কম কোয়ান্টিটি হলে চার্জটা একটু বেশি হয়ে যায়, ঠিক আছে? এইটা আমি একটু বলে দিলাম। দেখো এই একটা আছে ফর্টি সিক্সে, ঠিক আছে? যার রেট আছে জাস্ট ভাবনার বাইরে, পিওর ক্যামব্রিকের মধ্যে আছে, সাইডে কিন্তু পকেট পাওয়া যাবে। এখানে দেখো পুরো অরিজিনাল মিরা দিয়ে স্টিচ করা রয়েছে, ভি নেকের মধ্যে রয়েছে, আমরেখা প্যাটার্নে রয়েছে, থ্রি ফোর স্লিভস আছে, এরকম চারটে চারটে করে প্রিন্ট পাবে কিন্তু, ঠিক আছে? এরকম চারটে চারটে করে প্রত্যেকটার মধ্যে প্রিন্টেড পাবে। কাঁথা আজরাক দেখো forty four size, two eight five, ঠিক আছে? রেটটা বলছে টু এইট ফাইভ। বুটিক কুর্তি যা রেটে দেবো জাস্ট ভাবনার বাইরে। দেখো জাস্ট কাজ দেখো এগুলোর, দেখো কাজ দেখো, দেখো ভি নেকের মধ্যে আমরেখা প্যাটার্ন, প্রত্যেকটার মধ্যে তোমরা পকেট পাবে, প্লাস ইন্টারলক পাবে, এই দেখো প্লাস ইন্টারলক পাবে, ঠিক আছে? জাস্ট সেলাই এমন থাকবে ইন্টারলকের প্রয়োজনও হবে না, আমাদের যা সেলাইয়ের কাজ আছে। শুধু বলবো প্রত্যেকটা কালার বলো, মানে প্রত্যেকটা জিনিসের কিন্তু অসাধারণ প্রোডাক্ট, প্রোডাক্ট নিয়ে কোনো কথা হবে না। জাস্ট যারা নিয়ে নাও নি তারা আসো, ভিজিট করে নাও। দেখো খুব সুন্দরভাবে লেস করা রয়েছে, আর এরকম করে চারটে চারটে করে কালার কম্বিনেশন যাবে। ফর্টি ফোর, এগুলো ফর্টি সিক্সেরও তোমরা পেয়ে যাবে। টু এইট ফাইভ কিন্তু প্রাইস আছে, ওকে? দেখো তিনশো পঞ্চাশ, দেখো ফর্টি সিক্স তিনশো পঞ্চাশ। জাস্ট রেটগুলো শোনো, ঠিক আছে? জাস্ট রেটগুলো শোনো। দেখো কাঁথা আজরাকে যাচ্ছে, ওকে? কাঁথা আজরাকে যাচ্ছে। এই দেখো এখানটা পুরো হ্যান্ডস্টিকের কাজ করা রয়েছে, পুরো হ্যান্ডস্টিকের কাজ করা রয়েছে, থ্রি ফোর স্লিভস হাতা রয়েছে, সাইডে পকেট পেয়ে যাবে, ঠিক আছে? Three fifty, three fifty price range যাচ্ছে, ফর্টি সিক্স সাইজ। সাইজগুলো দেখো মেনশন করে দিয়েছি, কেউ বারবার বলছি স্কিপ করো না, জিনিসগুলো খুব সুন্দর সুন্দর আজকে জিনিস এসছে। দেখো দেখো আরেকটা জিনিস দেখাই, দেখো টু নাইন ফাইভ, দেখো খুব সুন্দর, দেখো পুরো এমব্রয়ডারি কাজ করা কাঁথা আজরাকের সাথে রয়েছে কিন্তু পুরো, এই সরি আজ আজরাকের সাথে তোমার হচ্ছে রয়েছে জিনিসটা, সাইডে পকেট রয়েছে, থ্রি ফোর স্লিভস রয়েছে, যেগুলো স্লিভলেস থাকবে ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে থ্রি ফোর স্লিভসে। চারটে চারটে করে কালার কম্বিনেশন যাবে, তিনশোরও কম, তিনশোরও কম প্রাইস, ঠিক আছে। এই দেখো একটা টপস দেখাই আজ ইন্ডিগো, ঠিক আছে, ফর্টি সিক্স সাইজ, প্রিন্ট কিন্তু আলাদা আলাদা পাবে, ঠিক আছে, প্রিন্ট আলাদা আলাদা পাবে। এই দেখো দুশো কুড়ি মধ্যে আছে, দেখো, ঠিক আছে, you shape রয়েছে নিচটা, দেখো কাটিংটা পুরো ইউ শেপে রয়েছে। এই হচ্ছে জাস্ট জিনিসটা, ওকে। ফর্টি টুরও আছে, ফর্টি সিক্সেরও আছে। আচ্ছা, যারা হচ্ছে হোল যারা যারা হচ্ছে হোলসেলে তোমরা প্রোডাক্ট নেবে না, তোমরা জাস্ট কোয়ান্টিটি বাড়াবে, রেট কিন্তু সেইভাবে আমি দিয়ে দেবো। জাস্ট তোমরা আমার রেটে তোমরা সেল করতে পারবে, এইটুখানি আমি শুধু অ্যাসিওর দেবো। আর যারা নিচ্ছ, নিয়ে লাইভের কাস্টমাররা আছে, তারা তো জানোই যে কী রেটে কী কোয়ালিটি আমরা দিচ্ছি, রেট নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে। দেখ বেগমপুরি অসাধারণ, অসাধারণ বলতে অসাধারণ এইসব প্রোডাক্ট। জাস্ট দেখো এম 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 জি যা কোয়ালিটি, যার ডিজাইন, তুমি সেই তারও হাফ দামে, যারা যেই রেটে তারা হচ্ছে তোমরা হোলসেলে কিনছো, মানে রিটেল করছো, তার কম হাফেরও হাফ দামে আমাদের এখান থেকে হোলসেলে নিয়ে তোমরা সেই রেটে রিটেল করবে। আমি শুধু এটুকুনি বলবো, যেই রেটে তোমরা কিনছো সেই রেটে রিটেল করবে, ঠিক আছে। হোলসেলে যেই রেটে প্রোডাক্ট কিনছো। দেখো চারটে কালার কম্বিনেশনে থাকবে, পিওর বেগমপুরের মধ্যে আছে, সাইজ বলো, সেলাই বলো, টিচিং নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়েও কোনো কথা হবে না। অসাধারণ পিসেস এগুলো, পিসেস বলতে অসাধারণ পিসেস। যার যেটা পছন্দ না এসএস নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে এসএস নিয়ে নিও, একটু পেশেন্ট রাখবে, হয়ে যাবে, ঠিক আছে। বারবারই বলছি। দেখো বাটিকের আরেকটা দেখাচ্ছি, ফর্টি সিক্স, দেখো দেখো এখানে হচ্ছে দেখো পুরো প্যাঁচা মোটিভের রয়েছে, থ্রি ফোর স্লিভস রয়েছে, এখানটা হাতা, এখানটা দেখো খুব সুন্দরভাবে ফিল করে টাইপের হচ্ছে তোমার কলার টাইপের, হাফ কলারের মধ্যে তোমার রয়েছে। আর সাইডে কিন্তু পকেট পেয়ে যাবে, চারটে কালার কম্বিনেশনে পেয়ে যাবে। বাটিকের রয়েছে, থ্রি সিক্সটি হচ্ছে প্রাইস যাবে, ফর্টি সিক্সের থ্রি সিক্সটি কিন্তু প্রাইস যাবে। দেখো এই একটা দেখো আজরাক, পিওর আজরাকের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? দেখো জাস্ট জিনিসটা দেখো, এই অসাধারণ এগুলো পিসেস অসাধারণ হচ্ছে। তিনশো ষাটেরও কম, শুধু এইটুখানি বলবো, তিনশো ষাটেরও কম, ঠিক আছে? দেখো ফর্টি সিক্স সাইজ যাচ্ছে, ফিফটিরও সাইজ পেয়ে যাবে, টু পিস থ্রি পিস সবই পেয়ে যাবে। দেখো এই হচ্ছে কালার, কালারগুলো জাস্ট দেখো, ঠিক আছে? এই হচ্ছে কালার কম্বিনেশন। দেখো আরেকটা বাটিক, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক আছে, বাট অসাধারণ কোয়ালিটি, ফর্টি সিক্সের আছে, ঠিক আছে? দেখো এই দেখো পুরো হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে বাটিকটা, দেখো পুরো হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে, অসাধারণ মানে জিনিসটা। জাস্ট সাইডে পকেট পেয়ে যাবে, ঠিক আছে? এরকম চারটে চারটে করে কালার কম্বিনেশনও পাচ্ছ, দেখো চারটে চারটে করে প্রত্যেকটা কালার কম্বিনেশনও পেয়ে যাবে। চলো কিছু ফিফটি সাইজ দেখিয়ে দিই তোমাদের, তিনশো ষাটের কম, ঠিক আছে? দেখো এই দেখো নিচে নামে না, তিনশো ষাটেরও কম, অসাধারণ প্রাইস মানে জিনিস এগুলো। দেখো কাঁথা আজরাকের মধ্যে রয়েছে, ঠিক আছে? এরকম করে চারটে চারটে করে কালার কম্বিনেশনে পেয়ে যাবে। ওকে, এইভাবে চারটে চারটে করে কালার কম্বিনেশনে তোমরা পেয়ে যাবে। আরেকটাও দেখাচ্ছি, এটাও তাই তিনশো ষাটেরও কম প্রাইসে। জাস্ট জিনিসটা দেখো আজরাকের মধ্যে রয়েছে, সামনে পিছনে দেখো এরকম ভাবে দড়ির টাইপের রয়েছে, অ্যাডজাস্টেবল দড়ি, দেখো। ওকে, চারটে চারটে করে প্রত্যেকটা কালার আছে, আমি আর কালার দেখালাম না, প্রত্যেকটার মধ্যে চারটে চারটে করে কালার আছে। এটাও দেখো, এটা রেটটা একটু বলে দিই, হাওড়া ব্রিজ, বাট এটা মানে খুব ডিমান্ড একটা প্রোডাক্ট। ফিফটি সাইজে রয়েছে, তিনশো পঁয়ষট্টির মধ্যে আছে, তিনশো পঁয়ষট্টির মধ্যে আছে, ভিতরে থ্রি ফোর স্লিভস আছে, সাইডে কিন্তু তোমরা পকেট পেয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে জাস্ট জিনিসটা আছে, এই হচ্ছে জাস্ট জিনিসটা আছে। ওকে, এই দেখো এই একটা ফিফটি সাইজের, ঠিক আছে? Three six five, three six five fifty সাইজের মধ্যে আছে। ওকে, আরেকটা দেখাই ফিফটি সাইজের, দেখো ফিফটি সাইজের অসাধারণ এগুলো কাজ। দেখো কাঁথা জায়গায় সাইডে পকেট পেয়ে যাবে, ঠিক আছে? তিনশো চল্লিশেরও কম, তিনশো চল্লিশেরও কম। কালারগুলো দেখো, জাস্ট কালারগুলো দেখো, ওকে কালারগুলো দেখো, অসাধারণ এক একটা পিসেস আছে। দেখো এবার টু পিস দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? টু পিস দেখো, ফর্টি সিক্স সাইজের, ঠিক আছে? পিওর সব যা প্রোডাক্ট পাবে এইসব প্রোডাক্ট জাস্ট নেবে, বুঝতে পারবে, তোমাদের কাছে থাকবে না, বেরিয়ে যাবে, ঠিক আছে? একটা প্রোডাক্ট তোমাদের কাছে থাকবে না। দেখো এলাইন শেপে রয়েছে, ঠিক আছে? দেখো কাটিংটা দেখো, এলাইন শেপে রয়েছে, সাইড কাট রয়েছে, ওকে? সাইডে কিন্তু পকেট পাবে, তার সাথে কিন্তু প্যান্ট, ঠিক আছে? চারটে কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে, তিনশো চল্লিশেরও কম রেট, তিনশো চল্লিশেরও কম রেটের কিন্তু প্রোডাক্ট রয়েছে। অসাধারণ মানে জিনিস। দেখো কালার, কালার দেখো, জাস্ট প্রত্যেকটা কালার দেখো, ঠিক আছে? কালারগুলো দেখো জাস্ট অসাধারণ এক একটা পিসেস। এই প্রোডাক্ট আমি মানে সত্যি কথা বলতে প্রোডাক্ট থাকে না, আমি অনেক মানে জাস্ট ফাঁকা পেলাম বলে ভিডিওটা করতে পেরেছি। ভিডিওর অনেক প্রোডাক্ট, আরও প্রোডাক্ট আছে যার প্রোডাক্ট একটা ভিডিওর মধ্যে ক্যাপচার করা পসিবল হয় না, তার জন্য তোমাদের ভিজিট করতে হবে, নাহলে ভিজিট না করতে হলে ভিডিও কলে নিতে হবে, ঠিক আছে? যার যেটা সুবিধা যেইভাবে মানে পছন্দ, কিন্তু আমাদের এখানে কোনো মানে যা নেবে সেট প্রাইস, সেট কেটে কিন্তু হবে না, কারণ এই রেটে সেট কেটে কোনো প্রোডাক্টই পসিবল না। যা রেটে দিচ্ছি, শুধু আমি রেট তো বলে দিলাম তোমাদের, ম্যাক্সিমাম রেট বলে দিয়েছি, আর কিছু কিছু আন্দাজ করে দিয়েছি। ম্যাক্সিমাম সব রেট বলা পসিবল হয় না, তোমরা জানো, তোমরা নিজেরাও জানো, ম্যাক্সিমাম রেট আমি বলে দিয়েছি। তো সেই রেটে শুধু বলবো আমার ভিডিওটা দেখে তোমরা যেখান থেকে পারচেস করছো সেখানের প্রোডাক্টের রেটটা দেখো, তাহলেই বুঝতে পারবে, তাহলেই বুঝতে পারবে যে আমাদের যে কোয়ালিটি বা কোয়ান্টিটি বা রেট জিনিসের তোমাদের সেট কেটে আমরা কিভাবে দিতে পারবো এত কমের মধ্যে। দেখো ইন্ডিগো টু আজরাক, ঠিক আছে, কম্বিনেশন করা রয়েছে, সাইডে পকেট পেয়ে যাবে, খুব সুন্দর টু পিসের। এখন এটা ফর্টি সিক্স এর আছে, ওকে। এই দেখো এটা হচ্ছে প্যান্ট যাচ্ছে, খুব সুন্দর একটা কম্বিনেশন করা রয়েছে, চারটে চার রকম প্রিন্ট কিন্তু, ওকে। এই চারটে চার রকমের প্রিন্টের রয়েছে, ঠিক আছে। এই দেখো চারটে চার রকমের প্রিন্টের রয়েছে, তিনশো আশিরও কম, ওকে, তিনশো আশিরও কম প্রাইসে আজরাক। দেখো টু এইটটি, আমি বলেই দিলাম এটা, ঠিক আছে, টু এইটটি। এটা এক্সেলও আছে, ডবল এক্সেল ফর্টি সিক্সেরও পেয়ে যাবো। দেখো এটা প্রচণ্ড এখন ডিমান্ড, তোমরা জানো।
দেখো এই হচ্ছে জিনিসটা, ভিতরে হাতা দেওয়াই আছে, ঠিক আছে? ভিতরে কিন্তু এর হাতা দেওয়া আছে, সাইডে পকেট পেয়ে যাবে, এরকম একটা লাটকান টাইপের রয়েছে। ফিফটি সাইজের প্যান্ট সেট। আচ্ছা ফিফটি সাইজের আরও আছে, এত দেখানো পসিবল হচ্ছে না, জাস্ট ভিজিট করো পেয়ে যাবে, ঠিক আছে? ফিফটি সাইজের আরও আছে, ফিফটি সাইজের তিনশোরও কম, ওকে, তিনশোরও কম, পিওর কটন যাচ্ছে। দেখো, ঠিক আছে, পিওর কটনে যাচ্ছে, অসাধারণ পিসেস। জাস্ট কোনটা ছেড়ে কোনটা নেবে তোমরা নিজেরাই বুঝতে পারবে না। অসাধারণ সব পিসেস আরও রয়েছে, দেখো পিছনে পুরো বালকে বালকে রয়েছে। দেখো এই একটা প্রোডাক্ট রয়েছে, এই কোয়ালিটিগুলো জাস্ট দেখবে পাগল হয়ে যাবে, এত দেখানো পসিবল হয় না। জাস্ট আরও প্রোডাক্ট এখানটা সাইডে রয়েছে যেগুলো বুকিং হয়ে গেছে রয়েছেও। আসো তোমরা, শুধু বলবো সকাল সাড়ে দশটার থেকে দেন ছটা পর্যন্ত আমাদের শপ ওপেনিং থাকবে। কল টাইমিং সবাই হচ্ছে সকাল সাড়ে দশটার থেকে রাত বারোটা পর্যন্ত। তোমরা যত খুশি কল করো, কোনো অসুবিধা নেই। যার যেটা বুঝতে অসুবিধা হবে আমাকে ফোন কল করবে, আমি সব ধরনের গাইড করে দেওয়া, যাতে তোমরা যাতে ভালোভাবে বিজনেস করতে পারো বা সেইভাবে আমি তোমাদের গাইড করে দেবো, ঠিক আছে? সব থেকে বড় কথা বলবো, আমার কাছে যারা রেটটা পাবে তোমরা দশ টাকা প্রফিট করতে পারবে, তার বেশি ছাড়া কম না। বাট আমি তাও একটা বললাম তোমরা ভালো প্রফিট করতে পারবে। লাইভে কাস্টমারদেরও বলছি, যারা নতুন তাদেরও বলছে, যারা হোলসেলাররা রয়েছে তারাও জানো, তোমরা জানো যে কি রেটে কি আমার রেটে তোমরা কিন্তু হোলসেলিং করো, ঠিক আছে? এইটুখানি আমি বলে দিলাম। এসে নিলে এনি অ্যামাউন্ট, অনলাইনেও এনি অ্যামাউন্ট, যে যত পার্চেসিং কোয়ান্টিটি মানে পাঁচ হাজার পাঁচ কেজির থেকে আরও কোয়ান্টিটি যত বাড়বে তোমাদের, মানে পাঁচ কেজির থেকে তোমাদের রেটটা এক লেভেলে হয়ে যায়, কিন্তু পাঁচ কেজির নিচে হলে রেটটা তোমাদের একটু বেশি হয়ে যায়, সেটাই একটু জানানো, আর কিছুই না। আমাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই এনি অ্যামাউন্ট দেওয়ার, কারণ তোমরা দুটো বান্ডিলও নিয়ে নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু রেট তোমাদের বেশি পড়ে। পাঁচ কেজি হলে কি হবে, একটা স্লটে তোমাদের রেটটা কম পড়ে, ঠিক আছে? জাস্ট এইটুখানি বললাম আজকের মতন এইটুখানি। আশা করি আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে যদি পসিবল হয়, কেন মাল যেইভাবে আসছে সেইভাবে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? যারা যারা এসছো আজকে, আর যারা যারা ভিডিও কল করেছো তারা বুঝতে পেরেছো যে কিভাবে মাল, মানে ভিডিও কলের মধ্যে মধ্যে আমি অফ করে করে কাস্টমারকে হ্যান্ডেলিং করেছি। শুধু এইটুখানি বলবো, আরও পড়ে গেছে, যা রেট দেবো জাস্ট অসাধারণ রেট, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ। আজকে পর্যন্ত এইটুখানি, পরে আবার ভিডিওতে আসবো। Thank you.